আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। চমৎকার Victoria type of dining table এবং নতুন আপডেটেড মডেল। এই মডেলটা অনেক হেভি কোয়ালিটি, যারা একটু ভালো করে বানিয়ে নিতে চায়, কারণ হলো গাছগুলো কেমন হবে, মোটা, সবকিছু একটু ঘনত্বের উপরে। তারপরে এটা আমরা নিজস্ব কোয়ালিটি দিয়ে বানিয়ে আনছি। তো এটা আপনার শোরুমে আপনারা যারা দেখতে আসবেন তারা বুঝতে পারবেন যে এটা খুবই সুন্দর একটি কোয়ালিটি, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি আছে। যেহেতু কাঠগুলো অনেক মোটা করে কাটিং করে চেয়ারগুলো ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং বসলেও আপনার পিছনে কিন্তু খুব সুন্দর করে আপনার পিঠের শেপটা মিলে যাবে এবং চেয়ারের টপটাও অনেক বড়। আপনি চাইলে আমি বসার পরও দেখবেন অনেক জায়গা থাকে। তো দেখা গেছে আপনি বড় সাইজের একটি ডাইনিং টেবিল নিতে পারেন। আর এটা কিন্তু 10 মিলি গ্লাসটাও আমরা বড় সাইজ দিচ্ছি, 5.5 ফিট। পাশে আপনি 40-66 ইঞ্চি আমি বলে দিলাম, তারপর মেপে দেখবেন। আর এইটা আমরা সেগুন কাঠের করেছি সম্পূর্ণ, আপনার সম্পূর্ণ বডি ফুল সেগুন কাঠ, কোথাও কোনো রকম ভেজাল নাই। আর আপনি নিশ্চিন্তে 20 বছর গ্যারান্টি পাবেন। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার আছে, লেকার পলিশের এবং সুন্দর ফাইবারটি ফুটে উঠছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ডেলিভারি চার্জও কম, ঢাকার মধ্যে 1000 টাকা ভ্যান ভাড়া দিলে আমরা পাঠিয়ে দিই। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারে পিক আপে যেভাবে নেবেন, প্রাইস ভাড়া আলোচনা করে নেবেন, কুরিয়ারে নিতে পারবেন। আপনার 3500 থেকে 4000 টাকা কুরিয়ার চার্জ। এরপর আপনার আশেপাশে আমরা পিক আপে দেই 2 থেকে 3000 4000-এর মধ্যে চলে আসে। তো আপনারা চাইলে সাথে আরো একটি কিছু নিতে পারেন, সোফা, অন্যান্য কিছু নিয়ে ভাড়া অনেক সময় পিক আপে একই থাকে। তো আপনারা চাইলে শুধু ডাইনিং এর পাশাপাশি অন্য কিছু নিতে পারেন। আর যারা শুধু ডাইনিং খুঁজতেছেন তারা এই মডেল নেবেন। আর যদি রেডি না থাকে আমাদেরকে 15 দিন সময় দিবেন, আমরা সেম টু সেম আবার কাঠগুলো প্রসেসিং করে নকশা ডিজাইন দিয়ে আবার নতুন বানিয়ে দেবো। এটা টপটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া দেওয়া, গ্লাসটা নিচ থেকে দেখা যাচ্ছে, এখানে আপনি হাত স্পেসটা বুঝতে পারছেন, খুব সুন্দর। আর এখানে টপে গ্লাস দিয়েছি। আর এটা কিন্তু 20 বছর গ্যারান্টি আছে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে এখনই নিতে পারবেন। আমাদের ঠিকানা তো বলে দিচ্ছি, ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও করে দেখে তারপর অর্ডারটি কনফার্ম করবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।